বন্ধু, তুমি এখানে, আর আমি তোমাকে সারা বন খুঁজে বেড়াচ্ছি। কি হলো, তুমি মন ভার করে আছো কেন বন্ধু? ও, তাহলে সেই সোনাবানের কথা ভাবছো বুঝি?
তুমি ঠিকই কয়েছ ফুলকি, সোনাবানকে হারানো ব্যথা আমি যে সইতে পারছি না। তুমি আমাকে যেতে দাও ফুলকি, সোনাবান হয়তো আমাকে খুঁজে মরছে, আর সে কেঁদে কেঁদে চোখের বুক বাসাচ্ছে। তাই তার কাছে আমাকে যেতে দাও ফুলকি, যেতে দাও।
কেন বন্ধু, আমার কাছে কি তোমার ভালো লাগে না? তুমি হয়তো বুঝতে পারছো না বন্ধু, এই ফুলকির মনের জ্বালা। আমি যে তোমার মাঝে হারিয়ে গেছি বন্ধু, তাই তো তোমাকে ছেড়ে, আমাকে ছেড়ে তোমাকে আমি যেতে দেব না বন্ধু। তুমি আমার চিরদিন আমার হয়েই থাকবে। ওই সোনাবানের কথা তোমাকে ভুলে যেতে হবে বন্ধু।
ফুলকি,
বলো বলো বন্ধু, তুমি আমাকে মন দেবে? আমার চাওয়াকে তুমি ব্যর্থ হতে দেবে না? বলো বন্ধু, বলো, কথা দাও।
তা যে হয় না ফুলকি, তুমি আমাকে সেবা যত্ন করে ভালো করেছো এটা সত্যি, সেই জন্যই তো আমি তোমার কাছে ঋণী। তবু যাকে আমি মন প্রাণ উজাড় করে দিয়েছি, যাকে ঘিরে আমার সকল স্বপ্ন, আমি তার সাথে কোনোদিন বেইমানি করতে পারবো না।
বন্ধু,
আমাকে পাওয়ার আশা তুমি ত্যাগ করো ফুলকি, হে যে সম্ভব নয়।
বন্ধু, তুমি ও কথা বলো না বন্ধু। তুমি আমার এতদিনের আশা আকাঙ্ক্ষাকে ভেঙে দিও না। বলো বলো বন্ধু, আমি তোমার, বলো।
তা যে বলতে পারছি না ফুলকি, সোনাবান আমার মন কেড়ে নিয়েছে, তাই সেই হবে আমার একমাত্র জীবন সাথী।
বন্ধু, না, আমি যে তোমাকে আমার এই হৃদয় থেকে হারিয়ে যেতে দেব না বন্ধু।
কেন ফুলকি?
হাই গো মনের জ্বালা, আমি তোমায় বোঝাবো কি করে। বন্ধু, হাই গো মনের জ্বালা, আমি তোমায় বোঝাবো কি করে। বন্ধু, বলো বন্ধু, তুমি আমাকে ভালোবাসবে?
না না, তুমি কথা বলো না ফুলকি, আমি সোনাবানের সাথে বেইমানি করতে পারবো না।
জীবন যৌবন সব সপিলাম তোমার চরণ তলে গো, তোমার চরণ তলে। বন্ধু, বলো বন্ধু, তুমি আমাকে ভালোবাসবে?
এটা হয় না।
হাই গো যৌবন জ্বালা, বড় জ্বালা সহিতে না পারি। বন্ধু, তুমি আমাকে ছেড়ে যেও না বন্ধু, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না। যৌবন জ্বালা, বড় জ্বালা সহিতে না পারি। বন্ধু, তুমি বলো না তুমি আমাকে ভালোবাসবে, তুমি ওই সোনাভানকে ভুলে যাবে। তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া গো, মন প্রাণ দিয়া। বন্ধু, বলো বন্ধু। হাই গো মনের জ্বালা, আমি তোমায় বোঝাবো কি করে?
নানা ফুলকি, অযথায় তুমি আমাকে দোজকে টেনে নিও না।
বন্ধু,
আমাকে আমাকে বিদায় দাও ফুলকি,
বন্ধু,
আমাকে এবার সোনাবানের কাছে যেতে দাও।
না না বন্ধু, তুমি আমাকে ছেড়ে যেও না। বলো বলো তুমি আমাকে ভালোবাসবে।
হক মাওলা ইল্লাল্লাহ।
না না তুমি এখানে কেন ফকির বাবা?
যার জন্য এখনো তুমি দেওয়ানা, তার গোপন রহস্য উদ্ঘাটন করতে আমি এখানে ছুটে এসেছি।
কি সেই গোপন রহস্য?
এই পত্রখানা পাঠ করলে তুমি সব বুঝতে পারবে। হক মাওলা।
প্রিয়তম শিবনাথ ঠাকুর, সেদিন ওই মধুরাত্রের যাপনের কথা আজও আমি বলতে পারছি না, কারণ এটাই আমার জীবনের প্রথম আনন্দ। যাক, আমি আবার আপনার বাগান বাড়িতে আসব। আশা করি সেদিন ওই অতি আনন্দের মাঝে উভয়ের ভালোবাসা বিনিময়ে স্বার্থ হবে। আপনার প্রিয়সী এ সোনাবান। ও খোদা, হে কি শোনালে আমায়! না না না, আমি কোনোদিন ভাবতে পারিনি যে সোনাবান এত নিচে নেমে যাবে।
সেজন্যই তো কথা তোমাকে জানাতে এলাম।
বলো বাবা, কে সেই শিবনাথ? তাকে আমি দুনিয়ার বুক থেকে সরিয়ে দিয়ে আমার বুকের জ্বালাকে নিবারণ করব।
ওই উজানহাটের জমিদার। এবার আসি বাবা, এখনো সময় আছে, তুমি ওই কুলাটা নারীকে ভুলে যাও। <laughs> এই হোসেন খা কোনোদিন কোনো কাজে ব্যর্থ হয়নি, আর আজও হবে না। <laughs>
বন্ধু, এবার বুঝলে তো তোমার প্রেয়সী সোনাভান তার মনটা কতটা কুৎসিত, সে কত বড় বেঈমান।
তুমি ঠিকই বলেছ ফুলকি, এতদিন আমি ভুল করে কাজকে হীরা ভেবে বুকে টেনে নিয়েছিলাম, আজ আমার সকল ভুল ভেঙে গেছে। আমি বুঝতে পারছি সে মানুষ নয়, সে একটা ডাইনি।
তুমি তুমি ওর নাম তোমার মন থেকে মুছে ফেলো বন্ধু। সোনাভান বেইমানি করলেও এই ফুলকি তোমার সাথে কোনোদিনই বেইমানি করবে না। আমি আমার ভালোবাসা দিয়ে তোমার সকল আঘাত আমি মুছে দেব বন্ধু।
ফুলকি,
বন্ধু,
সাথী, সাথী,
কে তুমি? তুমি চলে যাও,
সাথী,
সরে যাও কলঙ্কিনী।
না,
তোমাকে তোমাকে দেখতেও যে আমার ঘৃণা হচ্ছে, চলে যাও।
তুমি কি বলছো সাথী? তুমি কি বলছো সাথী? আমার আমার অপরাধ
তুমি তুমি কলঙ্কিনী, তুমি ব্যভিচারী।
না, ওগো না, তুমি বিশ্বাস করো, তোমার সোনা ভাত সে যে কলঙ্কিনী হতে পারে না। আমি আমি তোমার পা ছুঁয়ে বলছি, আমার মাঝে যে কোনো পাপ নেই। তুমি তুমি আমাকে সন্দেহ করে আমার প্রাণে আঘাত দিও না সাথী।
দূর হয়ে যা কুলাঙ্গার। তুই মানুষ নোস, তুই একটা নিমক হারাম।
না, ওগো মেহেরবানি খোদা, এই কি তোমার খেলা খোদা? সাথী, তোমার তোমার মুখে শুধু একটি বার বলো, আমি আমি অসাথী নই।
না, না, যে নারী অর্থের লোভে অন্য পুরুষকে দেহ বিলাই দিতে পারে,
না
সে নারী কোনোদিন সতী হতে পারে।
না সাথী, না সাথী,
তুমি চলে যাও, তুমি এখান থেকে চলে যাও বলছি।
না।